আসসালামু আলাইকুম, আমি Jahid হাসান নয়ন। আজকে আমরা জানব ফায়ার লাইসেন্স গ্রহণের পূর্বে পালনীয় শর্তাবলী। এক, মালগুদাম বা কারখানা লাইসেন্স প্রদানের জন্য স্থানীয় জনপ্রতিনিধির অনাপত্তি সনদ প্রযোজ্য হইবে। দুই, মালগুদাম বা কারখানা হিসাবে ব্যবহার করার জন্য প্রস্তাবিত ভবন বা স্থান যদি কোনো খোলা জায়গায় অবস্থিত হইয়া থাকে, তবে ওই ভবন বা স্থান প্রাঙ্গণের অভ্যন্তরে প্রবেশের লক্ষ্যে বিশ ফুট রাস্তা এবং ভবনের চারদিকে ছয় ফুট খোলা জায়গা থাকতে হইবে এবং প্রস্তাবিত মালগুদাম বা কারখানা যদি খোলা জায়গায় অবস্থিত না হয়ে এবং প্রধান রাস্তার সামনে না হইয়া থাকে, সেক্ষেত্রে মালামাল ওঠানামা করা এবং অগ্নি নির্বাপনের সুবিধার্থে যানবাহন চলাচলের জন্য প্রতিষ্ঠানটির যে কোনো এক পাশে ন্যূনতম বিশ ফুট রাস্তা থাকতে হইবে। তবে প্রতিষ্ঠানটি বহুতল ভবন হইলে সেই ক্ষেত্রে বহুতল ভবনের শর্ত প্রযোজ্য হইবে। তিন, প্রস্তাবিত সকল মালগুদাম বা কারখানার কোনো কক্ষ যদি কোনো দাহ্য বস্তু মজুত করা বা প্রক্রিয়াকরণের জন্য রাখা হয়, তবে সেখানে ন্যূনতম এক মিটার প্রশস্ত দরজা এবং যাতায়াতের জন্য ন্যূনতম দেড় মিটার প্রশস্ত জায়গা রাখতে হইবে। চার, মালগুদাম বা কারখানায় ব্যবহারের জন্য প্রস্তাবিত চুল্লি বা ইঞ্জিনের অবস্থান দাহ্য বস্তু যেইখানে মজুত করা হয় বা রাখা হয় বা রাখার জন্য প্রস্তাব করা হয় সেইখান হইতে নিরাপদ দূরত্বে থাকিতে হইবে। পাঁচ, মালগুদাম বা কারখানার কর্ম এলাকার কোনো অংশে রান্নার কাজে ব্যবহার করা যাইবে না, তবে তদুদ্দেশ্যে সেখানে কোনো চুলা রাখা যাইবে না। ছয়, মালগুদাম বা কারখানার অংশবিশেষে আবাসন কাজে ব্যবহার করা যাইবে না। সাত, মালগুদাম বা কারখানায় ধূমপান বা খোলা বাতি, কুপি বাতি, মোমবাতি, দিয়াশলাই, দিয়াশলাই শলকা ইত্যাদি ব্যবহার করা যাইবে না।